সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রীকৃষ্ণ চন্দ্র চরণে, জগদীশ্বর ভগবানের চরণে জানাই কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা পঞ্চাশ নং শ্লোকটি উপস্থাপন করব শ্রীমদ্ ভগবদ গীতা থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি প্রতিদিন একটি করে গীতার শ্লোক আপলোড করছি। তো এটা যারা আমার সঙ্গে সঙ্গে শ্রবণ করছেন, এক সময় কি হবে, পুরো গীতা পাঠ হয়ে যাবে। তো আপনি যদি প্রতিদিন নিয়মিত শ্রবণ করেন তাহলে কিন্তু আপনার পুরো গীতা পাঠ হয়ে যাবে। এবং এই যে যে পুরো গীতা পাঠের যে ফলাফল সেটা অকল্পনীয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে এই গীতা পাঠের মাহাত্ম্য কতখানি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গীতার প্রতিটি শ্লোকই হচ্ছে মাহাত্ম্য। তারপরও আজকে আমি কিছুটা মাহাত্ম্য আপনাদের সঙ্গে মানে শেয়ার করছি। যদি এই মাহাত্ম্যটা আমাদের আমরা জানি সকলেই, তারপরও মাহাত্ম্য যখনই মাথায় আসে তখনই আগ্রহটা একটু অন্যরকম হতে পারে। তো সেই কারণে সামান্য আমি একটু গীতা মাহাত্ম্যটা উপস্থাপন করছি। গীতা গ্রন্থ যিনি দান করেন, সপ্তকাল বিষ্ণুর সহিত তিনি বৈকুণ্ঠে বাস করেন। এই মাহাত্ম্য কিন্তু শ্রী ভগবানই ওনার শ্রীবদন হতে দান করেছিলেন অর্জুনকে। যিনি একশত গীতা পুস্তক দান করেন তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন এবং তাহার আর পুরো পুনর্জন্ম হয় না। যিনি গীতার ব্যাখ্যা সম্মুখ শুনিয়া গীতা দান করেন তাহার প্রতি শ্রী ভগবান সন্তুষ্ট হইয়া তাকে অভীষ্ট ফল প্রদান করেন, অর্থাৎ দেন। হে ভারত, ভগবান বলছেন অর্জুনকে, চাতুর্বর্ণ মধ্যে মনুষ্যদেহ ধারণ করিয়া যে ব্যক্তি অমৃতময়ী গীতা শ্রবণও করেন না এবং পাঠও করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। দুঃখার্ত ব্যক্তি যদি গীতা শাস্ত্রে জ্ঞান জন্মে তবে তাহার ভক্তি লাভ হয় এবং আর কোনো দুঃখ থাকে না, তিনি সুখী হন।
জনকাদি রাজগণ গীতা পাঠ করিয়া মুক্তি লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, জনক আদি রাজগণ, মুনি ঋষিগণ এনারাও গীতা পাঠ করে মুক্তি লাভ করেছেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচ কোনো প্রভেদ নাই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানেরই সমান। যে ব্যক্তি অভিমান ও গর্বে গীতার নিন্দা করে সে প্রলয়কাল পর্যন্ত নরকে বাস করে। যে অজ্ঞান ব্যক্তি অহংকারের বশে গীতার অর্থ মানে না, সে কুম্ভীপাক নরকে বাস করে। যে নিকটে থাকিয়া গীতার অর্থ শ্রবণ করে না, সে বারবার শুকুর হইয়া জন্মগ্রহণ করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনেক সময় দেখেছি যে গীতা আলোচনা হচ্ছে, ভাগবত আলোচনা হচ্ছে, সেখানে ভক্তবৃন্দ কিছু কি করেন, আন কথা বলেন বা অপ্রয়োজনীয় কথা বলেন। এটা বলা উচিত নয়, কারণ আমরা গীতা মানে কি, ভাগবত মানে কি, আমরা ভগবানের নিকটে আছি, ভগবানের দিকেই মনোনিবেশ করা উচিত। তো সে কারণে দেখুন মাহাত্ম্যে বলা হয়েছে, যিনি নিকটে থাকিয়া গীতার অর্থ শ্রবণ করেন না, সে বারবার শুকুরে জন্ম করেন। আচ্ছা, যে গীতা চুরি করিয়া আনে তার গীতা পাঠ বৃথা। যে গীতা অর্থ শুনে আনন্দ পায় না, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ বলছেন যে যিনি গীতা অর্থ শ্রবণ করছেন কিন্তু আনন্দ পাচ্ছেন না, পাগলের শ্রমের মতো তাহার গীতা পাঠ বৃথা হয়। গীতা পাঠ শুনিয়া পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ, ভোজ্য, পট্টবস্ত্র দান করিতে হয়। বস্ত্রদ্রব্যাদি দিয়া গীতা পাঠককে তুষ্ট করিলে ভগবান হরি তাহাতে তুষ্ট হন। সুত বলিলেন, অর্থাৎ সুতমুনি বলছেন, শ্রীকৃষ্ণ উক্ত এই গীতা মাহাত্ম্য অতি পুরাতন। গীতা পাঠের পর অবশ্যই মাহাত্ম্য পাঠ করতে হয়, তাহলে যথার্থ ফল হয়। গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ না করিলে গীতা পাঠ বৃথা হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি যেটা বললাম সেটা হচ্ছে যে গীতা প্রত্যেকটা শ্লোকই হচ্ছে মাহাত্ম্য। আপনি যখন শ্লোকটা শ্রবণ করবেন এবং মাহাত্ম্য আপনি অনুধাবন করবেন, মাহাত্ম্য তো হয়েই গেল। তারপরও দেখুন যে আমরা কি করছি, যে বারবার গীতার শ্লোক বললেই গঙ্গা গীতা সাবিত্রী বলছি, এটাই মাহাত্ম্য। তবে এটা ঠিক যে আপনি যে শ্লোকটা শ্রবণ করবেন ওটা অনুধাবন করলেই সেটাই মাহাত্ম্য। গীতার প্রত্যেকটা শ্লোকই মাহাত্ম্য, প্রত্যেকটা অধ্যায়ই মাহাত্ম্য। মহাপাপীও যদি গীতা শ্রবণ করে তবে তাহার মহাপাপ নষ্ট হয়, সে মুক্তিভাগী হয়। গীতা পুস্তক বুকে লইয়া যে প্রাণ বিসর্জন করে সে বিষ্ণুর সহিত বৈকুণ্ঠে বাস করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মৃত্যু পথযাত্রী যিনি, তিনি যদি গীতা গীতা উচ্চারণ করেন, গীতার শ্লোক পাঠ করেন, ভগবানকে স্মরণ করেন, তাহলে তার বৈকুণ্ঠে বাস হয়। এটা কিন্তু গীতা অষ্টম অধ্যায়ের একটা শ্লোকেই আছে, ওমিতি একাক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মামনুস্মরণ ইহা প্রতি তেজন দেহম সায়াতি পরমম গতিম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, ওম ব্রহ্মবাচক এক অক্ষর উচ্চারণ পূর্বক যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিয়া প্রস্থান করেন, অন্তে তিনি আমাকেই পান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আরেকটু শ্রবণ করি। গীতার অর্ধেক অধ্যায় বা এক চতুর্থাংশ প্রতিদিন পাঠ করলে শত বৎসর রবিলোকে বাস হয়। প্রতিদিন অন্তত গীতার একটি শ্লোক পাঠ করিলে অযুত বৎসর কাল চন্দ্রলোকে বাস হয়। গীতা দুই একটি শ্লোক পড়িয়া যে মারা যায়, সে ব্যক্তির মৃত্যুর পর পরম আনন্দ পরম পদ লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কিছুটা বললাম, এতটুকুই যথেষ্ট। আমরা যদি মানি বা আমরা বিশ্বাস করি, আমাদের সেই ভক্তি এবং বিশ্বাস মাহাত্ম্য এতটুকুতেই অনেক হয়ে যায়। আর আমাদের যদি ভক্তি এবং বিশ্বাস না থাকে, আমি পুরো দিন ধরে মাহাত্ম্য বলবো, কিন্তু সেতে কাজ হবে না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একটু মাহাত্ম্যটা উপস্থাপন করলাম মাঝপথে, কারণ ওই একটু ভক্তবৃন্দের আগ্রহটা জাগ্রত করবার জন্য। আমরা জীবনে অনেক সুখই অর্জন করি, সেই সুখটা কিন্তু ক্ষণস্থায়ী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, চিন্তা করে দেখুন। এবং এই যে যে সাময়িক সুখটা আমরা অর্জন করছি, এটা কিয়ৎক্ষণ পরেই অতীত হয়ে যায় এবং সেই সুখটাই একসময় দুঃখ হয়ে ফিরে আসে। কিন্তু এই যে ভগবত ভক্তিতে যে আনন্দ, পরমেশ্বর ভগবানের প্রতি যে প্রীতি, এই প্রীতিতে যে আনন্দ, এই আনন্দটা কখনোই নষ্ট হয় না। এটা আমৃত্যু তো আপনাকে শান্তি এবং আনন্দ দান করবে, মৃত্যুর পরে আপনাকে আনন্দময় লোকে নিয়ে যাবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম यत्कृপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীগীতায় নমো। শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা হচ্ছে পঞ্চাশ। বুদ্ধি যুক্তঃ যাহাতি ইহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যজস্ব যোগঃ কর্মসু কৌশলম। অনুবাদ, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি হচ্ছে সর্বাঙ্গীন কর্ম কৌশল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন আমি ইতিপূর্বে বললাম যে ভগবদ গীতা হচ্ছে একটি শ্লোকই হচ্ছে মাহাত্ম্য। দেখুন এখানে সেটা বলা হয়েছে, ভগবান ভগবান শ্রী বদনেই উনি বলছেন যে যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, নিষ্কাম কর্মযোগ কি? নিষ্কাম অর্থাৎ কামনা বাসনা ত্যাগ করে কর্মযোগ কি? আমরা যে কর্মটা করছি সে কর্মটা ভগবান করাচ্ছেন। এই যে যে চিন্তাটা, এটাই হচ্ছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগ করিয়ে দেয়। তো সেটা বলছেন যে সেটি হচ্ছে সর্বাঙ্গীন কর্মকৌশল। যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি হচ্ছে সর্বাঙ্গীন কর্মকৌশল। তাৎপর্য কি বলছেন? শরণাতীত কাল ধরে প্রতিটি জীব তার শুভ ও অশুভ কর্মের ফল সঞ্চয় করছে। এই কর্মফলের জন্যই সেই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে এবং জড়জাগতিক ক্লেশের দ্বারা জর্জরিত হচ্ছে। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে কি বলছেন যে অজ্ঞাত অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ার ফলেই জীব তার স্বরূপ ভুলে গেছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলে কিন্তু এটা অনুধাবন করতে পারি না যে ভগবত ভক্তি অনুশীলন করলে বা ভগবত চরণ স্মরণ করলে আমাদের গতিটা কি হয়। কেন? কারণ এটা আমি প্রায়ই বলি যে আমাদের দৃষ্টি সম্মুখে একটি কালো পট্টি বাঁধা আছে। আমাদের চক্ষু সম্মুখে যে পট্টিটা বাঁধা আছে, এই কারণে আমরা সামনে কিছু দেখতে পাই না। তো ভগবান সেটাই বলছেন যে অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে, এই অজ্ঞতাটাই হচ্ছে কালো পট্টি চোখে বাঁধা পড়ার ফলে এই জীব তার স্বরূপ ভুলে গেছে। আমাদের স্বরূপ কি? শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, জীবের স্বরূপটা কি? আমি কে? জীবের স্বরূপ হচ্ছে সে নিত্য কৃষ্ণ দাস।
আমার স্বরূপটা কি? আমি হচ্ছি জীবাত্মা। আর কার সঙ্গে আমার যোগ আছে? পরমাত্মার সঙ্গে। পরমাত্মা হচ্ছে পরমেশ্বর স্বয়ং ভগবান, আমি তার অবিচ্ছেদ্য অংশ। তাহলে আমার আপনার থেকে আপনজন পরমেশ্বর ভগবান। কিন্তু জাগতিক মোহমায়ায় পড়ে যে আমি মনে ভাবছি এই সংসারে আমি যাদের সঙ্গে আছি তারা আমার আপন। অবশ্যই আপন, কর্তব্য কর্ম পরিবার পরিজনের সঙ্গে করতে হবে, তবে সব সময় মাথায় রাখতে হবে আমার আপনার থেকে আপনজন হচ্ছে আমার পরমেশ্বর ভগবান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন এইটুকু না ভুলি, এটাই হচ্ছে আমার মিনতি। এই দুঃখদায়ক অবস্থা থেকে নিষ্কৃতি পাবার উপায় হচ্ছে গীতায় নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করা। কোন দুঃখদায়ক অবস্থা? শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, জীব যে তার স্বরূপটা ভুলে গিয়েছে, সে যে কৃষ্ণের নিত্য দাস, ভগবানের নিত্য দাস, সে যে ভগবানের অংশ, অবিচ্ছেদ্য অংশ, এটা সে ভুলে গিয়েছে। এটাই হচ্ছে তার কি দুঃখদায়ক অবস্থা। এই অবস্থা থেকে নিষ্কৃতি পাবার উপায় হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতাকে কি করা, অবলম্বন করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রতিদিন সময় করে হলেও একটি গীতার শ্লোক পাঠ করুন অথবা শ্রবণ করুন। গীতায় নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করে তার সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা, তাহলে আমাদের অজ্ঞতার আবরণ উন্মোচিত হবে এবং জন্ম জন্মান্তরে কর্ম কর্মফলের শৃঙ্খলায়িত শাস্তি ভোগের কবল থেকে আমরা মুক্ত হতে পারব। সেই জন্য সকল কর্মফলের প্রক্রিয়াকে পরিশুদ্ধ করে তোলার পন্থা স্বরূপ কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকতে অর্জুনকে পরামর্শ দেওয়া হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্জুনের মাধ্যমে ভগবান এই জগৎবাসীকে অর্থাৎ আমাদেরকে উপদেশ দিয়েছেন, আমরা যেন এই উপদেশটাকে মেনে চলি। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, শুধু করার জন্য করা নয়, বলার জন্য বলা নয়, শ্রবণ করার জন্য শ্রবণ করা নয়, এটা আমাদের অনুভূতিতে আনতে হবে, আমাদের হৃদয়ঙ্গম করতে হবে। যখন হৃদয়ঙ্গম করব তখন দেখবেন যে একটি গীতার শ্লোক পাঠ করলে সারাটা দিন অথবা শ্রবণ করলে সারাটা দিন আপনার কি আনন্দে কেটে যাবে, কত ভালো লাগবে। আপনি একটি গীতার শ্লোক পাঠ করবেন বা শ্রবণ করবেন, আপনার সারাদিন আপনার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান থাকবেন। ভগবান এমনিতেই আমাদের সঙ্গে সবসময় আছেন। আমরা সবসময় ভগবানের কাছে শুধু চাই না, ভগবান আমায় এটা দাও সেটা দাও, আমার বিপদ হয়েছে ইত্যাদি ইত্যাদি, কিচ্ছু চাইতে হবে না। আপনি যখন শ্রীমদ্ ভগবদ গীতা অনুশীলন করবেন, ভগবত চরণে ফুল তুলসী নিবেদন করবেন, স্বয়ং ভগবান আপনার পিছনে সর্বদা থাকবেন। যখন আমরা ভগবত চরণ অনুশীলন করি তখন ভগবান ওই ভক্তের নিকট ঋণী হয়ে যান। তিনি সবসময় চিন্তা করেন, আমি এই ভক্তকে কি করে মুক্ত করব। কিচ্ছু চাবার প্রয়োজন নাই, শুধু এইটুকুই চান, দয়াময় তোমার চরণে ভক্তিটুকু দাও, তোমায় যেন ভক্তি করতে পারি। এ পর্যন্তই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মা তো বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যাপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।